অভিবাসন, নিট অভিবাসন, নিট অভিবাসনকে ইংলিশে বলা হয় Net Migration. নেট কি? Net migration. আর নেট মাইগ্রেশনকে সংক্ষিপ্ত আকারে বলা হয় NM। কি বলা হয়? NM। NM মানে হচ্ছে, একটু মনোযোগ দিয়ে দেখো, NM মানে তুমি পারবা, সেটা হচ্ছে দেখো বহিরাগমন মানে আসা, বহিরাগমন মানে কি? আসা। তাহলে বহিরাগমন মাইনাস হচ্ছে বহির্গমন, বহিরাগমন মাইনাস কি হবে? বহির্গমন। আর এটা হচ্ছে মোট জনসংখ্যা দিয়ে ভাগ, মোট মানে মা হাতে লেখা দেখো না, মোট জনসংখ্যা দিয়ে ভাগ। অনেক সময় এখানে কাজ করে না বোর্ডে, গুণ হচ্ছে কি 1000, এটাও কিন্তু 1000 দিয়ে গুণ হবে, 1000 দিয়ে গুণ হবে, 1000 হিসেব করা হয়। তাহলে দেখো বহিরাগমন মাইনাস বহির্গমন মোট জনসংখ্যা দিয়ে ভাগ 1000 দিয়ে গুণ, বহিরাগমন মাইনাস বহির্গমন মোট জনসংখ্যা দিয়ে ভাগ 1000 দিয়ে গুণ, বহিরাগমন মাইনাস বহির্গমন মোট জনসংখ্যা দিয়ে ভাগ 1000 দিয়ে গুণ। এখানে দেওয়া আছে 16 কোটি, তারপর হচ্ছে বহিরাগমনের সংখ্যা দেওয়া আছে, বহির্গমনের সংখ্যা দেওয়া আছে। নিট অভিবাসনের হারটা বের করো তো দেখি, সবাই সবাই বের করো তো, ক্যালকুলেশন করে সবাই বের করো, বের করে কমেন্ট করে আমাকে জানাও। এগুলো আমি করে দিচ্ছি না কেন? কারণ আমি তো সূত্র আলোচনা করে দিচ্ছি, তো সূত্র আলোচনা করে এটা কেন আমি করবো? এগুলো তোমরা ক্যালকুলেশন করে আমাকে বলো।